মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, এই জুলাই মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই জুলাই মাসের ঠিক একটি দুটি দিন আগেই কিন্তু শনি বক্রি হয়ে গিয়েছে, আর বর্তমানে আপনারা সাড়ে সাতির কিন্তু অন্তিম চরণে আছেন। একই সাথে এ মাসেই কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানে Lakshmi Narayan Yog, budhaditya yog এবং গুরুমঙ্গলের সংযোগও কিন্তু সম্পূর্ণ হবে, যার জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা গ্রহগত গোচরের ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা আপনার বর্তমান যে গ্রহগত গোচরের ছক সেটিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আপনারা কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের প্রথম ভাব ফার্স্ট হাউস। যেহেতু আপনারা কালপুরুষের রাশিচক্রের দশম রাশি, এজন্য এখানে দশ লেখা। সেকেন্ড হাউসে শনি বক্রি হয়ে যাচ্ছে তিরিশে জুন, শনি বক্রি থাকবে পনেরোই নভেম্বর পর্যন্ত এবং রাহু আপনাদের থার্ড হাউসে পুরো মাসটি জুড়েই থাকবে। মঙ্গল বারোই জুলাই পর্যন্ত আপনাদের ফোর্থ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে রুচক নামক একটি Rajyog তৈরি করে বসে আছে। বারোই জুলাইয়ের পর মঙ্গল আবার গুরুর সাথে সংযুক্ত হয়ে গুরুমঙ্গল সংযোগ তৈরি করবে আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চম স্থানে এবং বৃহস্পতি সেখানেই পুরো মাসটি জুড়ে থাকবে। আপনাদের রোগঋণ শত্রুর ভাবে দারিদ্র যোগ এবং শুক্রাদিত্য যোগ যাই বলুন না কেন সংগঠিত হয়ে থাকছে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পর শুক্র প্রবেশ করে যাবে আপনাদের সপ্তমভাবে এবং বুধের সাথে সংযুক্ত হয়ে Lakshmi Narayan Yog তৈরি করবে। আবার সূর্য ষোলো তারিখের পর আপনাদের সপ্তমভাবে গোচর করে গিয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে। উনিশ তারিখের পর বুধ আবার রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের নবম স্থানেই গোচর করতে চলেছে। প্রথমেই আমরা যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, যে মাসটিতে আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে।
দেখুন, প্রথমত বলবো যে বিশেষ করে মাসের অন্তত পক্ষে ফার্স্ট উইকটা, প্রথম সপ্তাহটা আপনাদেরকে খুব সাবধানতার সাথে অবলম্বন করে চলতে হবে। সামান্যতম শরীর নিয়ে অবহেলা করাটাও আপনাদের জন্য সঠিক হবে না। প্রয়োজনে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। আর বৃহস্পতি যেহেতু আপনাদের ফিফথ হাউসে শুক্রের গৃহে অবস্থান করছে, তাহলে অনেকের ক্ষেত্রে ডায়াবেটিস, সুগার, কোলেস্টেরলের মতো নতুন কোনো রোগ কিন্তু শরীরে দানা বাঁধতেই পারে। আর যারা বর্তমানে সুগার কোলেস্টেরলের পেশেন্ট আছেন তারা প্রয়োজনে একবার চিকিৎসকের সাথে সাথে আমাদের সাথেও কনসালটেন্সি করে নিতে পারেন বা প্রয়োজনে কোনো আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ আপনারা গ্রহণ করুন। দেখুন, স্বাস্থ্যগত দিক থেকে দেখতে গেলে রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, সেখান থেকে আপনারা রিলিফ অবশ্যই বারোই জুলাইয়ের আগে পর্যন্ত পাচ্ছেন। কিন্তু বারোই জুলাইয়ের পর যেহেতু শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকছে, একটু সচেতনতা আপনাদেরকে থাকতেই হবে। বুধ কিন্তু আবার প্রবেশ করে যাবে উনিশ তারিখের পর আপনাদের এইট হাউসে, সেখানে শনির পূর্ণ দৃষ্টি পুরো মাসটি জুড়েই থাকছে। সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু চোট আঘাত লেগেছে। ধরুন ওই তেইশে জানুয়ারি থেকে দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারির পর থেকে এই যে প্রায় দেড় বছর গেল, এর মধ্যে অনেকেই চোট আঘাতপ্রাপ্ত হয়েছেন। না হলে কিন্তু এ সময় হতেই পারেন। একটু সাবধানতা, সচেতনতা অবলম্বন করার প্রয়োজনীয়তা কিন্তু আমরা এখানে অনুভব করছি। ঘুমের সমস্যা একটু থাকতে পারে, তবে সেটা খুব বেশি দিন স্টে করবে না। আপনাদের বিশেষ করে ষোলো তারিখের পর, বিশেষ করে সেকেন্ড হাফের পর, মাসের মাসের যে ফার্স্ট হাফ অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনাদের ঘুমের সমস্যা থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন। এবার যদি দেখা যায় কেরিয়ার আপনাদের কেমন যাবে, দেখুন আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে, কেরিয়ার হাউসের লর্ড হচ্ছেন শুক্র। আর আমরা কেরিয়ারের বিষয় জানতে গেলে আমাদেরকে জানতে হবে second house, fourth house, fifth house, sixth house, আমাদের টেন্থ হাউস, ইলেভেন্থ হাউস, এসবই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেভেন্থ হাউসও বিজনেস ওরিয়েন্টেড দিক থেকে দেখতে গেলে যারা ব্যবসাদার আছেন তাদের কিন্তু সাত তারিখ থেকে উনিশ তারিখ, এই যে বারো তেরোটি দিন আপনাদের আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। অর্থের বারিশ আপনাদের উপরে হতে পারে। যেখানেই হাত রাখবেন সেখানেই সোনা ফলবে, যদি না আপনাদের জন্মছকে বুধ শুক্র খুব দুর্বল পজিশনে থেকে থাকে। আদারওয়াইজ প্রত্যেক মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেসম্যান, প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। নতুন অর্থনৈতিক সমঝোতা বা মানি ডিলিংস সম্পূর্ণ হতে পারে, যার কারণে প্রভূত পরিমাণে অর্থও কিন্তু আপনারা উপার্জন করতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করা যেতে পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা নয়। নতুন কোনো কর্মের শুরুয়াতও বিজনেসের ওরিয়েন্টেড ব্যাপারে করা যেতে পারে। এ সময় কিন্তু আর্থিক ভাগ্যের দিক থেকে বিজনেসম্যানেরা অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আবার যদি দেখা যায় যে নতুন করে যদি কোনো পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করতে চান, তাহলে সেখানে কিন্তু আপনার মনের কথা কি বলছে সেটিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আবার কেরিয়ার হাউসের লর্ড শুক্র, সে Lakshmi Narayan Yog তৈরি করেছে, নিজের ঘর থেকে পিছিয়ে থাকলেও, নিজের অতিমিত্রের ঘরে না থাকলেও এটি তো সত্য যে Lakshmi Narayan Yog শুক্র তৈরি করছে। তাহলে উনিশ তারিখ পর্যন্ত কিন্তু যারা চাকরিজীবী আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। তাই বারো তারিখের আগে পর্যন্ত মঙ্গলের দৃষ্টিও কিন্তু থাকছে। তাহলে কেরিয়ারে বা কর্মজীবনে হুটহাট করে কিন্তু আপনারা রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে গুরুত্বপূর্ণ কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু বেটার হবে। মাইন্ডের মধ্যে ইলিউশন কিন্তু ক্রিয়েট হতে পারে। বিজনেসম্যানেরা হয়তো আর্থিক মুনাফা আপনারা লুটবেন, কিন্তু সেই অর্থটা কোন দিক থেকে আসছে বা সেই অর্থকে কিভাবে সঞ্চয় করে সঠিক ওয়েতে ইউটিলাইজ করবেন, সেখানে কিন্তু রাহু আপনাদের মস্তিষ্ককে ভ্রমিত করতে পারে। তার কারণ সপ্তমভাবে কিন্তু রাহুর দৃষ্টিও আছে। আর যেহেতু আপনাদের ভাগ্যস্থানেও রাহুর দৃষ্টি আছে, যদিও কেতু ওখানে থাকলেও গুরু কেতুর নবপঞ্চম যোগ আছে, তৎসত্ত্বেও বলবো কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। মনে রাখবেন, কর্মা হি ধর্মা, ওই তাবিজ, মাদুলি, কবচ, পাথর পরে কোনো লাভ হবে না। কর্মণ্যবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করা সম্ভব। এটি জেনে বুঝে আপনারা এগিয়ে যান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এবং এখানে কিন্তু একটি জিনিস আপনাদের ক্ষেত্রে স্পষ্ট যে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের লাভভাবে পুরো মাসটি জুড়েই থাকছে। তারপরে তো গুরু মঙ্গলের দুজনেরই দৃষ্টি থাকবে বারোই জুলাইয়ের পর, আর আপনাদের লাভভাবের অধিপতি মঙ্গল নিজের গৃহকে দেখবেন, তাহলে লাভের মাত্রা আপনাদের বাড়তে চলেছে। আয়ের নতুন নতুন উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হবে। স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করতে পারেন, তবে খুব ভাবনা চিন্তা করে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট, ষোলো তারিখের পর কিন্তু বুধ কিছুদিনের জন্য কিন্তু অস্ত হতে চলেছে। শুক্র অস্ত উদয় অস্ত উদয় এই খেলাতেই এই কিন্তু শুক্র জড়িয়ে আছে। তবে হ্যাঁ, বুধ কিছুদিনের জন্য অস্ত হবে, সেই সময়টিতে আপনাদের একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আদারওয়াইজ আর্থিক মুনাফা বৃদ্ধি, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে আপনাদের রূপ নিতে পারে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর অর্থগত দিক থেকে যদি দেখা যায়, আপনাদের অর্থের ভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান হলেও তিনি বক্রী হয়েছেন। আর বক্রী হলে সাধারণত সেই গ্রহ তার নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে ফলাফল দেয়। তাহলে অবশ্যই নিজের করা কর্মের কৃতিত্ব আপনারা অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কর্মের তরফ থেকে আপনারা লাভান্বিত হবেন, আর্থিক মুনাফাও অর্জন করবেন। তবে সঞ্চয়ের ক্ষেত্রে একটু প্রবলেম কিন্তু আপনাদের ক্রিয়েট হতে পারে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন হয়তো হবে, সেটিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করতে না পারলে কিন্তু প্রবলেম। বারোই জুলাইয়ের আগে পর্যন্ত নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন এবং বারোই জুলাইয়ের আগে আপনারা পুরনো জমি, বাড়ি, গাড়িও আপনারা কিন্তু বিক্রি করতে বিক্রয় করতে পারেন।
তাই বারোই জুলাইয়ের পর নতুন জমি, বাড়ি, গাড়ির লেনদেন না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। বারোই জুলাইয়ের পর থেকে আপনার পিতা এবং মাতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, তাদের সাথে সম্পর্ককে আরও মজবুত মজবুতি প্রদান করার চেষ্টা করুন এবং তাদের কর্মজীবনেও কিন্তু আপনাদেরকে একটু নজর প্রদান করবার প্রয়োজন আছে। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, আর শনি বক্রী হলেও শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তাহলে কিন্তু আপনাদের সাহস পরাক্রম অবশ্যই বৃদ্ধি তো পাবেই এবং আপনি আপনার সমাজের নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও কিন্তু এ সময় আমরা বৃদ্ধি পাওয়ার যোগ পরিলক্ষিত করছি। আর নতুন করে কোনো ঋণ বা লোন যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের বলবো এই যে জুলাই মাসটি অত্যন্ত শুভ নয়, এখানে আপনাদের এই ধরনের কোনো প্ল্যানিং থেকে আপনাদের বিচ্যুত থাকাটাই কিন্তু বেটার হবে। এবং অবিবাহিত যারা আছেন তারা যদি বিবাহ করতে চান তাহলে শুধুমাত্র সাত তারিখ থেকে আপনাদের যে উনিশ তারিখ, সাতই জুলাই থেকে উনিশে জুলাই এর মধ্যেই আপনারা রেজিস্ট্রি ম্যারেজ করে ফেলুন। আদারওয়াইজ এর আগে অথবা এর পরে রেজিস্ট্রি ম্যারেজ আপনাদের কিন্তু করাটা উচিত হবে না। এ বিষয়ে অত্যন্ত ভাবনা চিন্তা করেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। আবার আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট, আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে দেখার প্রয়োজন আছে আপনাদের সপ্তমভাবে রাহুর কোনো দৃষ্টি বা শনির কোনো দৃষ্টি অর্পণ হচ্ছে কিনা। গ্রহগত গোচরের ছকে তো হচ্ছে, আর রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, তাহলে আদালত বা কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে একটু সজাগ থাকতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আবারও বলছি, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখুন, বিশেষ করে প্রেমিক প্রেমিকা, এবং শ্বশুর বাড়ির সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। আবারও বলছি, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। আর নতুন করে কোনো লোন বা ঋণ যেন নেবেন না। ছোটোখাটো রোগ দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। শত্রুপক্ষ হাবি হওয়ার তো চেষ্টা করবে তারা তারা তবে তারা বড়সড় কোনো ক্ষয়ক্ষতি আপনাদের করতে পারবে না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র, ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াত। এটি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা একশো আটবার করে জপ করুন। না পারলে শনিদেবের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নামা, অথবা শনিদেবের একাক্ষরী বীজমন্ত্র ওম শ্যাম শানিশ্চরায় নামা, যে কোনো একটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। শনিবার করে ব্ল্যাক অ্যান্ড ব্লু এই ধরনের ড্রেস বেশি পরুন, উপকৃত হবেন। এবং যতটা সম্ভব চেষ্টা করা উচিত শনিবার করে শনি মন্দিরে যাওয়া। শনিদেবের চোখের দিকে ভুলেও তাকাবেন না। শনি সেখানে গিয়ে শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। অপরাজিতা ফুল, সরিষার তেল, নীল রঙের মোমবাতি, কালো তিল, এগুলি শনিদেবের অত্যন্ত পছন্দ। সেগুলি নিয়ে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। সাড়ে সাতি চলছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। শনিদেব নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলেই কিন্তু শনিদেব আপনাদের সুফল দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।